আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহ খোলা আছে না নাই বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ পড়ে শেষ দায়ে লুটিয়ে পড়ে কাঁদেন যত গুণা আপনার হোক না কেন আপনার গুণা মাফ করে কবুল করে নিবে কেবা জিল্লা বিশ্বনবী তিনি সুসংবাদদাতা বেয়ার আর অফ গ্ল্যাট টায়ারিংস সুসংবাদ দেন পাপি অবাধ্য সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমারে কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসাকে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধ আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রব্বানা চীনা ফিদ দুনিয়া হাসান তাঁ ওয়াফিল্লা হাসানা তঁ ওয়াকিনা আদা আল্লাহ দুনিয়ার করলাম দাও আখেরা তেরে কল্লাম দাও নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পরের আমিন ওয়াকিনা আদা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসোয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আচিনা ফিদ্দুনিয়া হাসানা অফিলা আখেরাতে হাসানা অকিনা আদা বান্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক দেওয়ার পরেও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে জাহান জাহান্নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান্নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ ফেরেশ তারাও টালমাটাল হয়ে যাবে জাহান্নামের রক্ষী ফেরেশ তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তাআলা আল্লাহ তালার কুদরতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দেবেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদরতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেনা আল্লাহ বে ইতিকা আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সোমান আল্লাহ বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা সব সবসময় আল্লাহর কাছে আল্লাহর আল্লাহর জাহান্নাম থেকে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই বিশ্বনবী সাহে ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সোবানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা বা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জামিন থেকে পা উঁচু করলে চলে উম্মত আমরা কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ নিস্তৃত পবিত্র বাণী সুবানলা পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত